দীর্ঘদিন ধরে রাজ্যের ফাঁকা ছিল সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের আসন সুপ্রিম কোর্টের নির্দেশে উপাচার্য বাস্তে তৈরি হয় কমিটি সেই কমিটির বাছাই করা আটটি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একমত হয় রাজভবনও শিক্ষা দপ্তর তার মধ্যে তিনটি বিশ্ববিদ্যালয়ের সুপ্রিম মান্যতা উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন অরুণাশীষ গোস্বামী উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য দেবব্রত বসু আর পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য পদে বসলেন দেবব্রত মিত্র উল্লেখ্য এখানে উপাচার্য নিয়ে মামলার সময় সাম্প্রতিক প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চে রাজ্য উপাচার্য দুই পক্ষের আইনজীবী জানিয়েছিলেন আর মাত্র এগারোটিতে স্থায়ী উপাচার্য নিয়োগ বাকি যার মধ্যে আটটিতে নিয়োগের ক্ষেত্রে দুই পক্ষই সহমত দিয়েছে বাকি শুধু তিনটি বিশ্ববিদ্যালয় রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে যে আটটি ক্ষেত্রে দুই পক্ষই সহমত হয়েছে সেগুলির নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে শুরু করা হোক বাকি তিনটি ক্ষেত্রে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বাধীন সদস্য অ্যান্ড সিলেকশন কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে নতুন নাম ঠিক করার জন্য পুরনো প্যানেল থেকে কাউকে বাছাই করা হবে নাকি নতুন প্রক্রিয়া চালু হবে তার সিদ্ধান্ত নেবে কমিটি চার সপ্তাহের মধ্যেই আদালতকে স্ট্যাটাস জানানোর নির্দেশ তার আগে নিয়োগ দেওয়া হলো উপাচার্যদের